আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। দাও
লাল কত আজকে দাম কত চাইতেছেন?
দাম চাও 2,80,000 দাদা।
বাচ্চা আছে?
বাচ্চা আছে, বকনা বাচ্চা, বকনা বাচ্চা ওই যে।
বাচ্চাটা কি বকন না ওই প্রথম সাদাটা না কিনা? সাদা আর মাথায় কালো না?
হ্যাঁ হ্যাঁ না, সাদা,
হ্যাঁ, ওই টাকলি টিকলি।
মাথায়ও সাদা আছে ওই যে।
আচ্ছা টিকলি আছে।
হ্যাঁ হ্যাঁ, টিকলু সাদা আছে।
আচ্ছা, দর্শক বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন যে লাল এবং সাদার মিশ্রণে পাকড়া, লাল সাদা পাকড়া যারে বলে। গাভীটা এটা জার্সি মিশলা আছে। তো এটা দুধের পরিমাণ কেমন কি দাদা?
দুই বেলা 20-22 কেজি দাদা ভাই, দুই বেলা সকাল বিকাল।
দুই বেলায় সকাল বিকালে 20 থেকে 22 কেজি পরিমাণ দিলেন। কয় দাঁতের বললেন?
ছয় দাঁত।
6 দাঁত। এখনও দাঁত সব পড়ে নাই, অর্থাৎ 6 দাঁত, ভালোই, বেশ ভালোই বলা চলে। সর্বশেষ ভাই কত কি দাম দর হইলো একটু জানাবেন।
2 লাখ 5 পনেরো দাম পাচ্ছে দাদা ভাই, 5-15 দাম পাচ্ছে।
2 লাখ।
ওই যে ওই ভাই, ওই যে খট্ট থাকে দাদা ভাই, ওই ভাই দাম দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তোমরা কত দূর থেকে আসছো কথা বলো, তোমাদের বাসা কত দূর?
কোদালিয়া।
হ্যাঁ হ্যাঁ, গরু দেখতে ভালো লাগে।
কোদালিয়া।
হ্যাঁ, গরু যদি গোতা দেয় কি। আসসালামু আলাইকুম ভাই, বলেন একটু।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালোই আছি ভাই।
ভাই কয়টা গাভী নিয়ে আসছিলেন আজকে?
5টা।
5টা। সর্বশেষ কয়টা আছে?
একটা গাভি আছে ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মোটামুটি যাওয়ার পথে তাইলে এখন।
হ্যাঁ, যাওয়ার পথে।
যা হোক, এটার একটু কেমন কি দাঁতে, কয় দাঁত বয়স বা দুধের পরিমাণ যদি প্রথমে বলেন।
4 দাঁত, দুই বেলা 20 লিটার দুধ ভাই, দুই বেলা 20 লিটার।
দুই বেলা 20 লিটার। আচ্ছা, 4 দাঁতের, তাহলে তো এখনো বয়স হয় নাই মোটামুটি।
4 দাঁত, পোলিটি গরু। হ্যাঁ, পয়লা প্রথম,
যাক, বিয়ান কয়টা? প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
প্রথম বিয়ান, প্রথম বিয়ান ভাই, 4 দাঁতে প্রথম বিয়ান।
4 দাঁতে প্রথম বিয়ান হয়েছে। আচ্ছা, এটার দাম কেমন চাইতেছেন আজকে?
দাম চাইতেছি 2,40,000।
2,40,000।
হ্যাঁ,
আজকে সর্বশেষ কাস্টমার কত দিল?
2 লাখ 2,05,000 বলছে ভাই।
এরকম বলছে, কি দেওয়া যায় না?
হ্যাঁ ভাই, সবেরই তো আশা থাকে আরো একটু বেশির জন্য।
না দেওয়া কয়দিন হয়েছে?
হ্যাঁ, 60 বছর। আচ্ছা, 3 দিন।
বাচ্চাটা কই?
এই যে বাচ্চা, বাচ্চাটা তুলে দে।
ও আচ্ছা আচ্ছা, না না তুলতে হবে না, থাক। দেওয়াটা গাভী গরুর হাটে রয়েছে বন্ধুরা, এখানে আরও অনেক অনেক গাভী গরু রয়েছে। আজকের বাজার কেমন যাচ্ছে একটু ভাইয়ের কাছে জানবো। যে ভাই প্রথমটার কেমন দাম চাচ্ছেন? কয় দাঁত বয়স?
চার দাঁত ভাই।
4 দাঁত। আচ্ছা আচ্ছা, 4 দাঁত বয়স। দুধের পরিমাণ দুই টানে কেমন হইতে পারে?
সকালে ভাই 13-14, বিকালে 6-7, দুই বেলা 21-20 পাবেন ভাই।
আচ্ছা, মানে দুই টানে 21 20, 20 21।
20। হ্যাঁ হ্যাঁ, এই মামা
আচ্ছা, দুই টানে দর্শক আসলে দুই টানে জানালেন যে 21-20 পাবে। এবং এটি ফিজিয়ান জাতের। এটার বাচ্চাটা কি বকন না না ষাঁড়?
বকন বাছুর।
সর্বশেষ কত হইলে দেওয়া যায় আজকের বাজারে?
সর্বশেষ ভাই 20,000 15,000।
কি হইলো বলেন?
আরিফুল আর নাম্বার 01757 84 92 93, এটাই নাম্বার পার্সোনাল।
আচ্ছা আচ্ছা, তো শুনতে পেলেন যে উনি গ্যারান্টি দিয়ে দিল আমার বাসায় থেকে প্রয়োজনে থেকে দোয়াল গাভী পানাইয়া তারপরে হয়তো পরীক্ষা করে নিয়ে।
দেখে থাইকে দুই একদিন থাইকে তারপর দেখে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই মানে ক্লিয়ার কথা। থাইকে প্রয়োজনে আপনাদের সন্দেহ হলে থাইকে ওখানে 2 দিন থাইকে আপনারা দেখতে পারবেন।
দেখে গায়ে পানার দানার দেখে পছন্দ হইলে দাম মিটাই নিয়ে আসবো। আমি তাও পরেও আমি পার্সেল দিতে পারবো। তার বাসায় এসে বাসায় নিয়ে যায় আমি এখানে রেখে দেন।
আচ্ছা হ্যাঁ বুঝতে পারছে দর্শক, যারা বোঝার সমস্যা নাই তারা বুঝতে পারছে। তো বন্ধুরা, দেওহাটা গাভী গরুর হাট থেকে দেখালাম আজ এ পর্যন্তই। আগামীতে আবার দেখা হবে এই বলে বিদায় নিচ্ছি। টাঙ্গাইল মির্জাপুরের দেওহাটা গাভী গরুর হাট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাই আপনাকে। হয়েছে না?
হয়েছে হয়েছে।
মাশাআল্লাহ। কত হইলো কাকা?
1,40,000।
1,40,000। কয় দাঁতের?
কানি উঠছে।
কানে উঠছে। আচ্ছা আচ্ছা। কি বাছুরটা কি মানে বকন না সার?
বাছুর হার সার সার
সার বাচ্চা। আর দুধের যদি একটু বলেন।
দুধ 27টা সেরে একটা নিয়ে বাসা।
দুইটা নে না, প্রথমটা নে 2700। মাশাআল্লাহ। 2.5-3 1,40,000-এ বিক্রি হলো দেওহাটা গাভী গরুর হাট থেকে, এবং রোজ মঙ্গলবার এই হাটটি বসে। এক